আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলতে চাই, ও ভাই বোনেরা, একটা কথা মন দিয়ে শুনেন, এই জামানা ভালো না, এই জামানা ভালো না। আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে অনেক কিছু জানাই গেছেন, কিন্তু আমরা কেউ তা স্মরণ রাখি নাই, আমরা কেউ তা নিয়ে চিন্তা করি নাই। আমরা এখন কোন সময়টাতে আছি সেই বিষয়গুলো নিয়েও আমরা কখনো চিন্তা করি নাই। আমরা চিন্তা করেছি আমরা কখন কাজ থেকে ফিরে এসে বাসায় বিনোদন করব, বাসায় এসে একটু ঘুম পারবো, বাসায় এসে আবার কিভাবে সকালবেলা চাকরিতে বা ডিউটিতে চলে যাব। এই চিন্তার মধ্য থেকে আমাদের দিন, আর এই দিন এভাবে কাটাইতে কাটাইতে আজকে আমরা ভুলেই গিয়েছি আমাদের কি করা দরকার ছিল, কি করা আমাদের ফরজ, কি করার জন্য আমরা দুনিয়াতে এসেছিলাম। ভাই, আমি একটা কথা বলতে চাই, একটা কথাই সব কিছু বুঝাইতে চাই। সেই কথাটি হলো, এই জামানাটা দাজ্জালের জামানা, যেই জামানায় দাজ্জাল এসে অনেকভাবে আপনার ইমানত্ব নষ্ট করবে, আপনার মমিনত্ব নষ্ট করবে, আপনার ভালো থাকা, আপনার ভালো থাকা ও ভালো রাখাকে নষ্ট করবে। আপনি না পারবেন কাউকে ভালো রাখতে, না পারবেন ভালো রাখার চিন্তা করতে, কারণ আপনাকে এমন স্বার্থপর বানাই দিবে, এমন স্বার্থ এমন স্বার্থপর বানাই দিবে যে আপনি আরেকজনের কথা চিন্তা করার আগে আপনার মনে হবে আগে নিজে বাঁচি তারপরে বাপের নাম। না ভাই, না ভাই, নিজে বাঁচি তারপরে বাপ চাচার নাম। এই কথাটা প্রচালিত হবে একমাত্র কিয়ামতের দিন, যেই দিনে আমাদের বিচার দিবস কার্যকর হবে। আমাদের সন্তান আমাদেরকে চিনবে না, আমাদের পিতা মাতা আমাদেরকে চিনবে না, আমাদের আত্মীয় ভাই বোন বন্ধু যারা আছেন কেউ আমাদেরকে চিনবে না। ওই দিন নিজে বাঁচলে বাপের নাম কথাটা বলতে পারবেন, কিন্তু দুনিয়াতে আপনার নিজের চিন্তা আবার পরের চিন্তাও করতে হবে। আপনি যদি উভয়ের চিন্তা নাই করলেন, আপনি তো সঠিক মানুষ নন, আপনি তো সঠিক মানুষ নন। এরপরের বিষয়টা যদি বলি ভাই, একটু চিন্তা করেন যে দাজ্জালের কথা থেকে আমি শুরু করেছিলাম। দাজ্জালের ফেতনাগুলো এমন এমন ফেতনা থাকবে, এমন এমন ফেতনা থাকবে যে আপনি যেখানেই যাবেন সেখানেই দাজ্জাল এর ফেতনা আপনার পিছু ছাড়বে না। যেখানেই যাবেন সেখানেই আপনার দাজ্জালের গুনার কর্ম কারখানার মানুষগুলা পিছু ছাড়বে না। এগুলাকে চিনে চিহ্নিত করে আপনার ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, ইমান টিকিয়ে রাখতে হবে। এটাই ছিল ভাই নিয়ম।
আরও কিছু বিশ্লেষণ ও আলোচনা আছে যা একেবারে বলা যাচ্ছে না। আমার আলোচনা তো কেউ শুনবে না ভাই, কারণ আমি গরিব মানুষ। আমি হচ্ছে পুরান পুরান হচ্ছে পাঞ্জাবি পরি, যেটা অনেক সময় সেলাইও করে পড়তে হয়। এখন অভাব, অভাবের বিষয় বলতে গেলে অনেক কথা, যে বিষয়টা বলতেছিলাম আমার কথা তো কেউ শুনবে না, কারণ আমি সিরা পাঞ্জাবি পরি ভাই, অর্থাৎ আমার টাকা নাই, আমার ধন নাই, আমার নাই ক্ষমতা, কেন শুনবে আমার কথা? কিন্তু ভাই আমি কি বলতেছি কথাগুলো একটু মন দিয়ে ভাবেন, একটু মন দিয়ে চিন্তা করেন। দাজ্জালের কথা কিন্তু বলা ছিল যে দাজ্জাল এসে খুব দ্রুততম মানুষকে মারবে, কুফুরি কালাম করবে, উরকে পারকে সব মানুষকে ইমান নষ্ট করে জাহান্নামের দিকে অগ্রসর বানাবে। আপনারা কি সেই কথা ভুলে গেছেন ভাই? সেই ফেরাউনা আমলের কিতাব থেকে, ফেরাউনা আমল, এই ফেরাউনা ফেরাউনের জামানার আমল থেকে একটা ফেরাউনা কিতাব আছে, যেই কিতাবের মাধ্যমে অহরহর কুফুরি বাংলাদেশে হচ্ছে ও অন্যান্য রাষ্ট্রেও হচ্ছে। এখন যদি আমি ফেরাউনা দেশের কথা বলি, ফেরাউনের দেশের কথা বলি, ফেরাউনের যে আপনারা চুক্কা করা যে মাথাগুলা দেখেন, যেগুলা তিন কোণার মতো কিছুটা আইকন, এই পিরামিডগুলা কিন্তু অনেক দিন ধরে তদন্ত হচ্ছে, অনেক আগের থেকে এগুলা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এগুলার আসল আসল যে একটা বিশ্লেষণ কেউ বের করতে পারে নাই। এটার আসল তদন্ত এটাই ছিল ভাই, এটার আসল রিপোর্ট এটাই ছিল। এই জিনগুলার মাধ্যমে, এই শক্তিশালী জিনগুলার মাধ্যমে বড় বড় পাথরগুলা নিয়ে নিয়ে ফেরাউনা কিতাবের বইয়ের মাধ্যমে, সেই শক্তির মাধ্যমেই ওই পিরামিডগুলো বানানো হয়, যেগুলো আজকে অনেক কথা বলা হয়, যেগুলো বলা হয় উপরে অমুক থাকে তমুক থাকে, তারা এলিয়েন আসছিল। ভাই এলিয়েন বলতে কিছু নাই, এই বিষয়টা বিশ্বাস করলে আপনার ইমান থাকবে না। তবে অ্যাবনর্মাল অন্য কিছু থাকতে পারে যেগুলো এলিয়েন না ভাই। এলিয়েন বলতে এমন কিছু নাই। তবে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা টেকনোলজির সাথে জড়িত, আমাদের প্রত্যেকটা টেকনোলজির সাথে আল্লাহ তাআলার শক্তি জড়িত। আল্লাহ তাআলা ছাড়া আমরা এই ফোন ইউজ করতে পারতেছি না। আল্লাহ তাআলার শক্তি ছাড়া আমরা এই ক্যামেরার মাধ্যমে আমার এই ফুটেজটা আমি পিছনে সবুজ ব্যাকগ্রাউন্ড, গ্রিন ব্যাকগ্রাউন্ড রেখে, সবুজ গাছ রেখে আমি কথা বলতে পারতেছি না। আল্লাহ তাআলা চান বিধায়, আল্লাহ তাআলার শক্তি শক্তি আছে বিধায় এই ইলেকট্রিক জিনিসগুলা আপনার চলে। তো ভাই কথা বলতে গেলে অনেক কথা, কথা এতটুকুই বলতে চাই, সেই ফেরাউনা কিতাব বই নষ্ট করার জন্য যে কুফুরি কালামের আয়াত নষ্ট করার জন্য যে কুফুরি কালাম কোরআনের আয়াত, কুফুরি কালাম নষ্ট করার জন্য যে কোরআনের আয়াত, সেই কোরআনের আয়াত আমার কাছে সংগ্রহণ করা আছে। সেই সংরক্ষণ সংরক্ষণ করা আয়াতগুলো আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। এখন যদি প্রমাণ চান তাহলে সামনে আসেন, কথা বলেন আমার সাথে, আমি আপনাদেরকে বুঝাই এই আয়াতগুলো দিব, যেন আপনার এই আয়াতগুলোর মাধ্যমে কেউ আপনাকে ভয়ঙ্কর কোনো কুফরি করতে না পারে। আয়াতুল কুরসি কিন্তু অবশ্যই কার্যকরী, সেটা দুই দিকে কাজে লাগাইতে পারেন। এক হচ্ছে শেষ শেষ নবী, আমাদের যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই শেষ নবীর জামানায় যে কুফরি করা হয়েছিল, সেই কুফরির মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আয়াতুল কুরসি নাজিল করেছিলেন, যেন আমরা এই শেষ জামান শেষ জামানার যে জিনগুলো আছে, শেষ জামানার যে কুফরি কালামের মন্ত্র মন্ত্র আবিজবিগুলো আছে, সেগুলা দিয়ে কুফরি কালাম করলেও যেন আমরা আয়াতুল কুরসি দিয়ে সেটা সমাধান পেতে পারি। আল্লাহ তাআলা কিন্তু সব কিছু বুঝে শুনেই সবটা প্রয়োজনে আমাদেরকে সবটা বিষয় দিয়েছেন, প্রয়োজনের দরকারে লাগা প্রত্যেকটা বিষয় আমাদেরকে দিয়েছেন। আমাদের শুধু একটু চিন্তা করা দরকার, আমার আল্লাহকে মানা দরকার, জানা দরকার আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তাহলে হয়তোবা এই অশান্তি দুনিয়া অশান্তি থাকবে না ভাই। আমি চাকরি চাইতেছি, কি করতেছি এই বিষয়টা বলা আছে, এই বিষয়ে বাড়তি কিছু বলতে চাই না, যদি বলি তাহলে কিন্তু আর কেউ ঠিক থাকবে না ভাই। একটা কথা বলি, আমি কিন্তু অন্যায় কাজ না ন্যায় কাজ করতে চেয়েছি। এখন ন্যায় কাজ যারা করতে চায়, ন্যায় কাজ যারা করে, যারা ন্যায়পরায়ণ, তারা কিন্তু আমাকে সহযোগিতা করার কথা। এখন ভাই বন্যা নিয়ে যদি একটু কথা বলি ভাই, এই বন্যা আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা পানি, একটা বৃষ্টির পানির ছিটা পড়ে না, একটা ফোঁটা মাটিতে পড়ে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহর হুকুম ছাড়া এই বৃষ্টিগুলো হচ্ছে না। আমি কিছুদিন আগে ফারাক্কা বাঁধের কথা বলেছিলাম, কেউ আমার কথা গুরুত্ব দেন নাই, কেউ আমার কাছে এসে জিজ্ঞেস করেন নাই কিসের বাঁধের কথা আমি বলে দিলাম। আমি বলেছিলাম, যাই হোক বাঁধের কথাটা এখন বিস্তারিত বলতে চাই না। বর্তমানে যে সমস্যাটা হইতেছে দেখেন ভাই, প্রায় বিশ লক্ষ মানুষ নাকি বন্যাতে সমস্যায় রয়েছে। এই বিশ লক্ষ মানুষ কি মানুষ না ভাই? বিশ জন মানুষ যদি আপনার পরিবারের হয় তাহলে আপনার যেমন জ্বালা পোড়া লাগে, আমার আল্লাহ সৃষ্টি করেছেন বিশ লক্ষ মানুষ, এবং আরও যারা আছি তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে কি আল্লাহ তাআলার কি কষ্ট লাগতেছে না? লাগতেছে। কি জন্য এরকম হইতেছে, কিসের জন্য? আরও অনেকবার বৃষ্টি হওয়ার পরও এরকম বন্যা হয় না, বিশ লাখ মানুষের ক্ষতি হয় না। এই বৃষ্টিতে কি কেন এই বাঁধ ভাঙ্গার আগেই বন্যা হয়ে গেল? ভাই বিশ্লেষণ করলে অনেক কিছু পাবেন, আর যারা বিশ্লেষণ করেন না ভাই তারা কিন্তু মানুষের কাতারেই পড়েন না। কারণ আল্লাহ তাআলার এই আকাশ জমিন সব কিছুর মধ্যেই আল্লাহ তাআলা তার নিদর্শন দিয়েছেন, যাতে করে আপনি অতি সহজেই সব কিছু বুঝের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে এই দুনিয়াতে দুনিয়াতে নিয়ামত ভোগ করার মধ্য থেকেই আপনাকে খুব আরামে ও ভালো মাধ্যমে ও মালাকুল মাউত ভালো রূপে এসে আপনার রুহু রুহুটাকে জান্নাতের সুখবর দিয়ে নিয়ে যেত। ভাই কথা বলতে গেলে অনেক কথা, ঠিক আছে ভাই, এখন কথা বলার আমি মানে কথা বলার পজিশনেই ছিলাম না, তারপরেও কথাগুলো বইলা ফেললাম ভাই, কারণ এই দুঃখ আর ভাল লাগে না। আমার কিন্তু কান্না আসে ভাই, আমি জানি কখন আপনাদের এই বাঙালি অবুঝ যারা আছেন তাদের দুঃখে নিজেই মইরা যাই। আমি যদি মইরা যাই ভাই, আপনারা যে ভাইসা মরবেন না তার কোনো গ্যারান্টি নাই, কারণ আল্লাহ তাআলার হুকুম যদি দেয় কিচ্ছু করার নাই ভাই। যাদেরকে আপনারা ধরতে চান, মারতে চান, আমার কথাগুলা শুইনাও কয়দিন আগে আমারে ধরতে মার চাইছেন, মারতে চাইছেন, এখনও চেষ্টা কইরা যান। আরে ভাই আমি যার কথা বলি তারে তো আপনারা ধরতেও পারবেন না, মারতেও পারবেন না। আপনারা ধরতে পারবেন না জিব্রাইল আলাইহিস সালামকে, আপনারা ধরতে পারবেন না মিকাইল আলাইহিস সালামকে, আপনারা ধরতে পারবেন না জাহান্নামের মালিক মালিক আলাইহিস সালামকে, আপনারা ধরতে পারবেন না লাইসা আজাবের মালিককে আপনারা ধরতে পারবেন না ভাই, ভালো হইয়া যান। তাদেরকে ধরা যায় না, তারা ধরার জন্য সবসময় হুকুমের জন্য অপেক্ষায় থাকে, হুকুমের জন্য অপেক্ষায় থাইকা বুঝাইতে চায় ভালো হইয়া যা, ভালো হইয়া যা, তাছাড়া আল্লাহর হুকুমও মানবো না। যারা নাজায়েজ মানুষ আছে সবগুলারে ধসাই দিমু। মাটির ফেরেশতা মালিক আলাইহিস সালাম জায়গায় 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 প্রস্তুতি নিয়ে থাকে অনৈতিক মানুষগুলারে মাটি হা কইরা ভিতরে নিয়ে যাওয়ার জন্য। ভাই একটু বুঝেন ভাই, হাতেও ধরি পায়েও ধরি। ও বাঙ্গাল ভাই, আপনারা অনেক অবুঝ, আপনি অনেক অনেক অবুঝ, অনেক অবুঝ। কারণ আপনারা যদি অবুঝ না হইতেন, আপনারা যদি অবুঝ না হইতেন, নবীর প্রিয় রং সবুজ কালারের এই এত গাছপালা, এত নিয়ামত, এত ধান, এত সবুজ শস্য পাওয়ার পরও কেন বুঝেন নাই? আরে ভাই কেন বুঝেন নাই? সৌদি আরবে এত রোদের মধ্যে আমার নবী এই এক এলাকা থেকে আরেক এলাকা হাইটা হাইটা চলে গেছে দাওয়াত দেওয়ার জন্য। আরে ভাই কেন বুঝেন নাই? এই সবুজ সবুজ গাছের ছায়াগুলো বাঙালিরে কি পরিমাণ রহমতের ছায়া দিতে থাকে, একটুও বুঝেন নাই ভাই, একটুও বুঝেন নাই। সৌদি আরবে মদ চলতেছে, যেই মদের বিষয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে বেতের আঘাত করেছিলেন ভাই। যার নিজের ছেলে যে একজন কাফের থেকে মুমিন বান্দা হয়ে নবীর প্রেমে নবীর প্রেমে আবদ্ধ হয়ে সে নিজের ছেলেকে শাসন করে ফেলেছিল, সেই সেই সৌদিতেই মদ চলে, কেউ তার চেয়েও দেখে না। বাংলার কথা তো বাদ দিলাম ভাই, বাংলায় তো আমরা অবুঝ, আমরা তো বুঝি কম, আমরা বুঝি কিভাবে ভালো নিজেই থাকা যায়। এতে এতে যে ভালো থাকা যায় না আজাব আসে ভাই, আমরা বাঙালরা বুঝি না বিধায় আমরা অবুঝ, কিন্তু সৌদি আরব তো বুঝতো, সৌদি আরব তো বুঝতো ভাই, তাও তারা বুঝাও যা খুশি তাই করতেছে ভাই। এগুলা কোনো কিছু ঠিক হইতেছে না, কোনো কিছু ঠিক হইতেছে না। কথা বলতে গেলে ভাই পুরা বিশ্ব দুনিয়ার কথা শেষ হবে না, ঠিক আছে? আস্তে ধীরে সব সমাধান হোক, আল্লাহর কাছে এটাই চাই ভাই। আমার একটা চাকরি দেন, আমার একটা চাকরি দেন, আল্লাহ তাআলার পারমিশন কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি দুনিয়াতে ন্যায় কাজের পারমিশন না পাই ভাই, তাহলে কি হইতে পারে, কি হইতে পারে? মুফতি ভাই আছে, আলেম ভাই আছে, এবং কি মুয়াত্তিকিন মোত্তাকিন ভাইরা আছে, সৌদি আরবের বড় বড় হুজুররা আছে যারা খুতবা দেন, সৎ খুতবা দিতে যায় জেলের হুমকি পেয়েছেন, জেলে গিয়েছেন, তাদের মাধ্যমে শুনতে পারেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।